একটা দলিলের সবচেয়ে মেজর ভুল কোথায় জানেন? যে দাতার নাম এবং এনআইডিতে ভুল। আপনার যদি নাম এবং এনআইডিতে ভুল হয় তাহলে কিন্তু সেটা আপনি মিউটেশন করতে পারবেন না, এবং মিউটেশন করতে গেলে আবার এসিল্যান্ড আপনার মিসকেস করতে হবে, তারপর আপনি করতে পারবেন না, আপনি একটা ঝামেলায় পড়বেন উটকো। এবং বায়া দলিলগুলো দেখে নেবেন, বায়া দলিল পঁচিশ বছরের যে রেকর্ডগুলো দেখে নেবেন যে কার নামে এটা কার নামে জোত করা ছিল, কার নামে হোল্ডিং করা ছিল, ঠিক আছে, তারপরে তারপরে আবার কার নামে হোল্ডিং করা ছিল, কার নামে জোত করা ছিল, এগুলো সবকিছু মানে পর্যায়ক্রমে আপনি দেখে নেবেন। তারপরে আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তফসিল। আচ্ছা, তফসিলে এস এ, আর এস এবং বিএস, বিআরএস রেকর্ডগুলোর খতিয়ান নাম্বারগুলো আপনি দেখে নেবেন এবং আপনার দাগ নম্বর দেখে নেবেন যে আপনি আপনাকে আপনি কোন দাগে পাঁচ শতাংশ বা দুই শতাংশ জমি নিচ্ছেন। এরপরে আপনি অবশ্যই দেখবেন যে আপনার মৌজা ম্যাপ, যে আপনি মৌজা ম্যাপটা সঠিক আছে কিনা। আপনার আপনাকে যে দুই শতক বা পাঁচ শতক জমি আপনি কিনলেন, এটা ছত্রিশশো নয় দাগে কিনলেন মনে করেন, এই ছত্রিশশো নয় দাগের মধ্যে কি আপনার এই জমিটা আছে কিনা। তারপরে আপনি চৌহদ্দিটা ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে। ধরেন মনে করেন আপনার ছত্রিশশো নয় দাগে আপনার জমি আছে বাষট্টি শতাংশ, এখন আপনি কোন সাইডে খাইতেছেন কিভাবে বুঝবেন? আপনার যদি চৌহদ্দি করা থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, এই চৌহদ্দির মধ্যে আমার দুই শতক বা পাঁচ শতক জমি আছে। তো অবশ্যই আপনারা একটা দলিল সম্পাদন করার সময় এই জিনিসগুলো মাস্ট বি দেখে নেবেন। আর এইগুলোর মধ্যে যদি কোনো একটা ভুল হয় ভাই, তাহলে কিন্তু আপনাকে ওই এসিল্যান্ডে মিসকেস করতে হবে। ওখানে যদি আপনি না পারেন তারপর আপনার আদালতের বারান্দায় দৌড়াইতে হবে। আর একটা সিভিল মামলা দশ বছর, পনেরো বছর, বিশ বছর চলে। আপনি এসে খতিয়ান একটা ভুল করেন বা দাগ নম্বর ভুল করলেন, আপনি এই বিশ বছর পঁচিশ বছর দৌড়াইতে হবে। তো সো অবশ্যই আপনি দলিল করার সময় আপনার এই মেজর জিনিসগুলা, ইম্পর্টেন্স জিনিসগুলো আপনি দেখে নেবেন, এগুলাতে যাতে ভুলভ্রান্তি না হয়।